যেমন মশলাদার তেমন চটপটা, স্বাদে গুণে ভরপুর পাহাড়ের নেপালি জনজাতির হাতের তৈরি এই মশলা চিকেন ফ্রায়েড রাইস জানলে অবাক হবেন আপনিও। প্রতিদিন প্রচুর পর্যটক শৈলশহর অর্থাৎ পাহাড়ের রানী দার্জিলিংয়ে ঘুরতে আসেন। ঘুরে বেড়ানোর সাথে সাথে খাওয়া দাওয়া হবে না তা আবার হয় নাকি? সেই অর্থেই বাজেট ফ্রেন্ডলি স্বাদে গুণে ভরপুর এই পাহাড়ি মশলা চিকেন ফ্রায়েড রাইস বর্তমানে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। পাহাড়ে ঘুরতে গিয়ে যদি আপনি এই মশলা চিকেন ফ্রায়েড রাইস না খেয়ে থাকেন তাহলে মিস করছেন। পাহাড়ে গিয়ে মোমো ওয়াই ওয়াই তো অনেক খেয়েছেন, এবার খেয়ে দেখুন পাহাড়ের নেপালি জনজাতির হাতের তৈরি মশলাদার চিকেন ফ্রায়েড রাইস। খাবারের নামটা যতটাই সুন্দর, খেতে তার থেকে আরও বেশি সুন্দর। বর্তমানে ছুটির দিন হোক বা উইকেন্ড, হাতে একটু সময় পেলেই সারা বছর ধরেই পাহাড়ে ছুটে আসছে পর্যটকেরা। সেই অর্থেই চাহিদা বাড়ছে রকমারি সব খাবারের। এই প্রসঙ্গে স্থানীয় এক ব্যবসায়ী নীরু অধিকারী বলেন, পাহাড়ের এই সুস্বাদু রেসিপি এখানে ঘুরতে আসা সকল পর্যটক খুব পছন্দ করছে। বিভিন্ন রকমের সবজির সঙ্গে চিকেন এবং ভাত দিয়ে এই সুস্বাদু চিকেন ফ্রায়েড রাইস তৈরি করা হয়।
और यहाँ पर सबसे अच्छा डिश फ्राइड राइस मिलता है और एग रोल होता है, वही मैगी होता है, ये सब मोमो, ये सब सबसे फेमस इधर में फ्राइड राइस जाता है और मोमो, चिकन और मैगी, ये सब मिलता है।
तलबाट मान्छे आउँछ भर्खरै उताबाट मान्छे आउँछ,
तो टूरिस्ट लोग कितना पसंद करता है,
तलबाट मान्छे आउँछ भन न।
टूरिस्ट लोग बहुत पसंद करता है, जो ये फ्राइड राइस सबसे ज़्यादा पसंद करता है।
कैसे बनाते हैं, इसका प्रोसेस थोड़ा बताएंगे तो।
भन्नु फेरिहाल्छ
Chicken fried rice, chicken fried rice तो सबको अच्छा ही लगता है। चिकन तो ना, चिकन फ्राइड राइस सबसे अच्छा सबको लगता है। उसमें वो वेजिटेबल डाल के चिकन ये सब डाल के बनाता है, क्या बोले।
मतलब ज़्यादा तो टाइम नहीं लगता एकदम।
हाँ, ज़्यादा टाइम नहीं लगेगा, 5 मिनट का अंदर में हो जाएगा ये सब।
क्या क्या चीज़ यूज़ करते हैं आप चिकन फ्राइड राइस में?
चिकन फ्राइड राइस में चिकन ऐड होता है, उसमें कैप्सिकम होता है और ग्रीन चिल्ली होता है, कैरेट होता है और ये कैबेज होता है और टमाटर होता है, ये सब डाल के बनाता है।
इसको आप फ्राई करके।
हाँ, इसको अच्छा से फ्राई करके बन जाएगा, जल्दी से हो जाएगा। घर में भी बना सकते हैं ये आराम से।
আপনি চাইলে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারেন এই মশলাদার চটপটা চিকেন ফ্রায়েড রাইস। ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ, এই সুস্বাদু খাবার খেলে মন ভালো হবে আপনার। এই খাবার বানাতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনার পছন্দের কিছু সবজির সঙ্গে চিকেনগুলিকে ভালোভাবে ফ্রাই করে নিয়ে তার ওপর হলুদ, স্বাদমতো লবণ, কাঁচা লঙ্কা, ভিনিগার এবং সয়া সস দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার ওপর সেদ্ধ করা ভাত দিয়ে এটিকে ভালোভাবে মেশাতে হবে। এরপর 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আপনার মশলাদার চিকেন ফ্রায়েড রাইস।
তারপর এটিকে একটি প্লেটের ওপর নিয়ে তার ওপর কাঁচা পেঁয়াজ এবং আপনি চাইলে একটু ধনেপাতা ছিটিয়ে সেটিকে পরিবেশন করতে পারেন। একবার খেলেই জিভে জল আসবে সকলের। ছুটির দিনে বা অবসর সময়ে আপনিও আপনার পরিবারের জন্য বানিয়ে ফেলুন এই সুস্বাদু মশলাদার এবং চটপটা চিকেন ফ্রায়েড রাইস। দার্জিলিং থেকে সুজয় ঘোষের রিপোর্ট, local18 Bangla.